বিয়ে ছাড়া আপনি একটি সন্তান জন্ম দিয়েছেন কেন? এই সন্তানের পিতৃ পরিচয় নিয়ে আপনি কোনো চিন্তা ভাবনা করেছেন কিনা?
শুনেন, যখন সন্তানটা হয়েছে পেটে আসছে, তখন এবার অ্যাবর্শন করানোর জন্য যখন উনি বলছে আমি রাজি না, আমাদের ফ্যামিলিতে কেউ রাজি না, সবাই বলছে যে ধর্মা দিব, বাচ্চা পেটে নিয়ে গিয়ে আমার মেয়ে কোর্টে দাঁড়াবে। তখন উনি যে কোনো ভাবে আমার মায়ের হাতে পায়ে ধরে, আমার আপুর হাতে পায়ে ধরে যে একবার ভুল হয়েছে আপনারা মাফ করছেন, আমার ভুল হয়ে গেছে, এবার আমার ভুল করাটা ঠিক হয়নি, আচ্ছা যান আপনাদেরকে আমি এই সন্তানের দায়িত্ব আমি নিব, ভরণ পোষণ সব করবো, আমি সন্তানের। তখন আমার মা বলছে তাহলে ঠিক আছে, তাহলে এবার তুমি কাবিন করো, যদি তুমি ভরণ পোষণই করো দায়িত্বই নাও, তাহলে তুমি কাবিন করো। তখন উনি বলছে যে আমি সড়ক ও জনপথে চাকরি করি, আমি যদি কাবিন করি তাহলে আমার বড় বউ মামলা করবো, আমার সমস্যা হবে, আমি কাবিন করতে পারবো না। তখন বলছে যে তাহলে ঠিক আছে বাবা, ইসলামী সরাসরি অনুযায়ী তো একটা নিয়ম আছে হুজুর দিয়ে কাবিন করানো, তাহলে হুজুর দিয়ে অন্তত হুজুর দিয়ে একটা কাবিন, হুজুর দিয়ে একটা কালমা পড়ো।
আচ্ছা, বাচ্চাটাকে নিয়ে যান। হ্যাঁ,
তখন উনি বলছে যে হুজুর দিয়ে কালমা পড়তে পারবো না আম্মা, আমার সমস্যা আছে, আমাকে আমাকে এলাকার সবাই চিনে, আমি একজন নেতা মানুষ, আমার সমস্যা আছে, আমি এটা করতে পারবো না, সর্বোচ্চ আমি ওদের দায়িত্ব নিলাম, এটা বলছে।
বিয়ে ছাড়া সন্তান জন্ম দিয়েছেন এবং আপনি তার সঙ্গে একাধিকবার মেলামেশা করেছেন। এটা বিয়ের আগে যদি আপনি সন্তান জন্ম দিতে পারেন, একাধিকবার মেলামেশা না করেন, তাহলে সন্তান জন্ম হতো না আপনার বিয়ের আগে। তো আপনি তার বিরুদ্ধে আবার কেন অভিযোগ আনছেন?
আচ্ছা এবার একটা কথা বলি শুনুন, আপনি কি দেখছেন একাধিকবার মিলা একাধিকবার সম্পর্ক হয়েছে, এটা কি আপনি শুনছেন?
বলেন একটু ওদিকে ওদিকে ওদিকে। না না, সম্পর্ক না হলে আপনার সন্তান বিয়ের আগে কেন জন্ম হলো?
কেন জন্ম হয়েছে? আমি বললাম না যে মহাখালীতে যখন আমার আপু অসুস্থ হয়েছে এর
এটা তো আপনাদের দুজনের দুজনের মানে দুজনের মন যখন মিলে গিয়েছে তখনই তো এই কাজটা সম্ভব, তাই না?
না, দুজনের মন যখন মিলে গেলে সম্ভব না, এছাড়া কি সন্তান হয় নাই কারো?
আপনি বিয়ে ছাড়া কেন সন্তান? যেহেতু প্রথমবার আপনাকে ধরবো, তাহলে আপনি তাকে বিয়ে করে তারপর আপনি দ্বিতীয়বার সন্তান জন্ম দিতেন।
আমি কি জানি যে সে এবার আসবে বাসায়, আমার একটা অভাব, আমি তো এটা জানি। আবার আমার দ্বিতীয়বার যখন এই সন্তানটা আসছে তখন আমার আপুর বড় সন্তানটা মহাখালী মেডিকেলে ডায়রিয়া অবস্থা, তখন বাসায় কেউ ছিল না, তো উনি আমাদেরকে ওই ডাক্তার চাওয়ার পর যখন সন্তানটা অ্যাবর্শন হয়েছে, উনি দায়িত্ব নিয়ে অ্যাবর্শন করাইছে, আমাদেরকে গ্রামে পাঠিয়ে দিছে। তখন আমার তখন উনি মাপ টাপ চেয়ে আমার মাকে আবার মাটা বলে প্রায় সময় আমার মোবাইলে, আমার মার মোবাইলে পঞ্চাশ বিশ টাকা ফ্লেক্সি দিত, দিয়ে আমার মাকে মা বলতো বলতো যে আমি যে ভুলটা করছি আমি অনুতপ্ত, আমি আপনার ছেলেটাকে একটা চায়ের দোকান দিয়ে দিব, আমি যা যা বলছি তা তা করে দিব। তখন উনি এই ব্যাপারটার জন্য আমরা ওনার সাথে কথা বললাম, ওনার সাথে আমরা কথা বলতাম, আমি কথা বলতাম না, আমার আপু কথা বলতো। একদিন আমার আপুর ওই সমস্যাটার সময় যখন উনি ফোন দিছে, তখন আমার আপু বলছে যে বাচ্চাটার কারণে আমি মহাখালী শিশু হাসপাতালে আছি, ঈশিতা বাসায় আছে। তখন বলছে কোন বাসায় আছে? বলছে ভাই আমরা তো মিরপুরে চলে আসছি, ঈশিতা সেলিনা হাসপাতালে ওই বাসায় আছে।
আচ্ছা, আসলে আমরা ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, আমরা শেষ করব।
আচ্ছা, আপনি একটু শেষ করে শেষ বলবেন, আপনি কি কোনো কিছু লুকাচ্ছেন বা কোনো কিছু আপনি কি হাইড করতে চাচ্ছেন কি?
আচ্ছা, আমি এখানে কি লুকাইতে আসবো?
আজকে আপনাকে প্রেস ক্লাব এসেছেন, আপনাকে কেউ কি পাঠিয়েছে কিনা?
আমাকে কেউ পাঠাবে কেন? আমি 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 যখন ওনার সাথে যখন আমার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর এখন উনি আমার কাবিন নামাটা, মানে উনি নামমাত্র একটা কাবিন করছে মামলা থেকে বাঁচার জন্য। আমি যখন বলছি ধরনা দিব পেটে বাচ্চা থাকাকালীন, তো আমরা তো আমি তো আর এর আগে এরকম মানে এরকম বাচ্চার ই করে যে ওনার সাথে তো আমার আমার তো আর কারোর সাথে এরকম বাচ্চা ই হয় নাই যে বাচ্চা ই হলে পেটে বাচ্চা থাকাকালীন যে ধরলা টিকে, পরে যার টিকে না এটা তো আর আমরা জানি না। উনি তো বল পেটে থাকাকালীন বলছে উনি বাচ্চার দায়িত্ব নেবে, উনি বাচ্চার সবকিছু করবে, এই কারণে মাফ টাফ চাইছে যে এটা আপনার মেয়েটার বিয়ে হবে না, এগুলো যদি জানাজানি হয় আরো সমস্যা হবে। তখন একটা ফ্যামিলিতে কিন্তু সেই জিনিসটাই সব থেকে বড় করে দেখে। তখন আমার মা চিন্তা করে দিচ্ছে যেহেতু আমার কোনো গার্জিয়ান নাই, এটা তো আমার জন্য আরো বেশি সমস্যা। তখন আমার মা তাহলে এটা কি সম্মিলিত, যদি সম্মিলিত ভাবে হইতো তাহলে আমি অবশ্যই উনি আমি প্রথম বাচ্চাটা অ্যাবর্শনের সময় ওনার কাছ থেকে আমি মোটা অঙ্কের টাকা নিতাম, তাহলে এটা হইতো সম্মিলিত ভাবে।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন এই ঘটনা, কি চাচ্ছেন?
উনি তো আমাকে চার হাজার টাকা দিয়ে উনি সেদিন হাসপাতালে আমাকে দেখতে আসেন, তারপরে আমার মা ফোন দিয়ে দিয়ে ওনাকে নিয়ে আসছে, উল্টা পাল্টা কথা বলে আর আমাকে ই করলেন না, আপনি আমাকে হেয় প্রতিপন্ন করতেছেন,
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন এই ঘটনা?
আপনি তো আমাকে ছোট ই করলেন, আমি তো আপনি তো আমার দশটা দিকে আপনি আমাকে আরো রেজিস্ট্রেশনের মধ্যে ফেলে দিচ্ছেন।
না না, আপনি তো আপনি যে আপনার কথা, আপনি বক্তব্যে আপনার বক্তব্যে আপনি যেটা বলেছেন,
তারপরে এই যে দ্বিতীয়বার যে ধরা হয়েছে এটা আমি বললাম না বললে হবে না। আমাদের বাসায় কিন্তু আইকন ছিল না। আমার বোনটা, আমি বলছি আপনি পৃথিবীর যে আপনি আমার বোনের ব্যাপারে সবকিছু জিজ্ঞেস করলে পাবেন যে আমার বোনের ব্রেনের সমস্যা। তো যেখানে একটা মা বয়স্ক মানুষ আমার মারতে পারে না, আমার সারা শরীরে পানি, আমার একটা প্রতিবন্ধী ভাই, আমি, আমার আপু, আমি এমপির কাছে গেছি, এমপি উনি বিয়ে পড়াইছেন, তাতে উনি আমাকে ঘর নিয়ে দেন। এমপি উনি বিয়ে পড়ায় দেওয়ার পরে যদি উনি ঘর না দিয়ে থাকে তাহলে আমি যখন একা লড়ছি তখন উনি আমার সাথে কি করছে? এখন এমপি আছে, এমপির অনেক লোক আছে, বিয়ে পড়া দেওয়ার পরও উনি এখনো পর্যন্ত ঘর নিয়ে দেন, এখনো পর্যন্ত উনি তার বাহানা করতেছে। তাহলে তখন আমি যখন একা ছিলাম উনি আমার সাথে কি করছে এটা বুঝতে কি আর কোনো লোকের দরকার আছে?
আপনি কি এখন স্ত্রীর স্বীকৃতি চাচ্ছেন?
তো উনি আমাকে বিয়ে করছে, এখন আমার এই সন্তানটাকে নিয়ে একটা আমার বাবা নেই ভাই নেই, আমি আগেই বলছি আমি এতিমখানায় মানুষ হয়েছি, তো এখন আমার সন্তানটা নিয়ে কি আমাকে কেউ রাখবে? পৃথিবীর কেউ রাখবে? কোনো বোন রাখবে? আমি আমার বোনের বাসায় আছি আড়াইটা বছর, আর আমার বোন বলতেছে বাসা চেঞ্জ করবে এই মাসে। আমার বোন বলছে যে তুমি এখন এই বাসা থেকে চলে যাও। এখন আমি কোথায় যাবো এই সন্তানটাকে নিয়ে? আমি রাস্তা আসলে আমি খারাপ না, উনি ধর ওনার পালিত মেয়েটার একটা ইনভেস্টিগেশন হোক।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন স্ত্রীর স্বীকৃতি বা আপনার বর্তমান যে সন্তান রয়েছে তার স্বীকৃতি।
হ্যাঁ অবশ্যই আমি চাচ্ছি ওই পালিত মেয়েটার একটা সমাজে একটা ওই পালিত মেয়েটা যে ওই পালিত মেয়েটার সাথে যে ওনার একটা অনৈতিক সম্পর্ক সেটাও বের হয়ে আসুক, আর উনি যে আমাকে এখন বিয়ে করছে সেটারও একটা স্বীকৃতি হোক। এই সন্তানটা ভবিষ্যতে আমার মতো যেন এতিমখানায় বড় না হোক, সেও যেন একটা বাবার মতো করে বাবা ফ্যামিলি থেকে বড় হয়, আমি সেটাই চাচ্ছি।
আচ্ছা, আপনার ইয়া বিয়ের কোনো কাবিন নামা আছে আপনার?
আমার কাবিন নামাটা উনি আমাকে তুলতে দিচ্ছে না। বিয়ের যে কাবিনটা হয়েছে এই কাবিনটা এখন উনি আমাকে তুলতে দিচ্ছে না। আমি কাবিন অফিসে গেছি, ওনারা ওনাকে কাবিন দিচ্ছে কিন্তু আমাকে কাবিন দেয় না। বলে কাবিনের টাকা দরকার, কাবিনের টাকা থাকলে কাবিন দিব, টাকা বাকি কাবিন টাকা না বাকি না দিলে টাকা দিব না। তো কাবিনের টাকা কি একটা ছেলে একটা মেয়ে দেয়? তখন আমি বলছি যে উনাকে যদি আপনি ছেলে হিসাবে কাবিন দিয়ে থাকেন তাহলে আমি মেয়ে মানুষ, আমি টাকা দিব কোত্থেকে? আমার কেন কাবিন দিচ্ছে না? আমি কি কাবিনের টাকা দিব? ওনারা আমার কাবিনটাও দিচ্ছে না। কাবিনটা যেহেতু দিচ্ছে না, তাহলে উনি যদি আমার বিয়ে করে থাকে তাহলে দুই মাস হয়ে গেছে বিয়ের, আড়াই মাস হয়ে গেছে, উনি আমার ঘর কেন দিচ্ছে না? তাহলে এটা কি বিয়ে হয়েছে? এটা যে একটা নামমাত্র বিয়ে। উনি ধরা ঘুরচাপ দেওয়ার জন্য উনি আমার বিভিন্ন ভাবে ফোনে বিভিন্ন ভাবে হুমকি দেয়। আমার ফোন ট্র্যাকিং হলে বোঝা যাবে যে কত আননোন নাম্বার থেকে বড় বড় লোকরা আমাকে ফোন দিয়ে দিয়ে হুমকি দিচ্ছে।